আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি রেসিপি ব্লগ নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি ডিমের কোরমা কিভাবে খুব সহজে করা যায়, খুবই মজা করে, সেই রেসিপিটি নিয়ে। তো এখানে আমি চারটি দেশি মুরগির ডিম নিয়ে নিলাম। যেহেতু বাসায় আমরা চারজন, তো চারটি দেশি মুরগির ডিমে আমি কোরমা করব। তো চারটি দেশি মুরগির ডিম নিয়ে আমি খুব সহজে সিদ্ধ করে নিলাম। এটা সিদ্ধ করা খুবই সহজ। আপনারা একদম তাজা মুরগির মানে তাজা ডিম যদি হয় তাহলে সেই ডিমটা সিদ্ধর ভিতরে একটু সামান্য লবণ দিয়ে দিবেন, তাহলে আর ডিমের ছিলকার সাথে ডিমটা ভেঙে যাবে না। তো আমি এইভাবে ডিমটা সিদ্ধ করে ডিমটা সুন্দর করে বেছে নিলাম, ছিলকাটা খুলে নিলাম। খুলে নিয়ে এখন আমি একটা ফ্রাই প্যান দিয়ে নিলাম চুলাতে। তো ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়ে নিলাম, কারণ ডিমটা হালকা ভেজে নিব আমি। তো এখানে একটু লবণ দিয়ে নিলাম, যাতে ডিমে আলাদা করে আমি আর লবণ দিই নাই, যেহেতু একবারে তৈল লবণ দিলে দেখা যায় পুরো ডিমে ওটা মিশে যাবে, তো এই জন্য আলাদাভাবে আমি ডিমে লবণ দিইনি। তো এখানে ডিমগুলো দিয়ে নিলাম, দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আপনারা খুব সহজে এভাবে ডিমের কোরমাটা করতে পারেন, খুবই খুবই মজা হয় এটা। আমি হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে আমরা, আমার ছেলে বলতেছে আম্মু ডিমের ডিম খাবো, দেশি মুরগির ডিম। তো আমি ভাবলাম যে তাহলে যেহেতু আমাদের বাসায় দেশি মুরগির ডিম আছে, তো এইভাবে আমি কোরমা করে দেই, তাতে বাচ্চারা খেতেও মজা পাবে। তো ডিমগুলো আমি দেখেন নেড়ে চেড়ে ভেজে নিলাম। আমি ডিমগুলো উঠিয়ে নেব। খুব সহজে ডিমগুলো ভেজে নিলাম এবং উঠিয়ে নিলাম। এখন আমি এই তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে নিব। আপনারা এই পেঁয়াজটা কিন্তু বাটা পেঁয়াজও দিতে পারেন, আস্ত পেঁয়াজও দিতে পারেন। তো আমি যেহেতু আস্ত পেঁয়াজ আমার কাছে ভালো লাগলো, তো আমি আস্ত পেঁয়াজই দিলাম। তো পেঁয়াজ বেশি একটা দিব না, আমি একটু কম পরিমাণ পেঁয়াজই খাই সব তরকারিতে। তো এখানে আমি একটু পেঁয়াজটা একটু দিয়ে দিলাম, আর যেহেতু ভেস্তা করে রেখেছি পেঁয়াজ, তো এই জন্য একটু কম পরিমাণেই দিলাম পেঁয়াজ। এখানে পেঁয়াজ ভেস্তা পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসছে। এই অবস্থায় আমি এখানে মশলাগুলো দিয়ে নিব। আমি এখানে বাদাম বেটে রাখছিলাম আগে থেকে, সেখান থেকে দেড় চামচ পরিমাণ বাদাম বাটা দিয়ে নিলাম আমার হাতে থাকা চামচটি দিয়ে। সামান্য একটু পানি দিয়ে নিলাম যাতে বাদামটা পুড়ে না যায়। এখন আমি এটা নেড়ে চেড়ে নিব। তো বাদামের পেস্টটা দেওয়ার পরে দেখেন মানে ঝোলটা একদম কেমন অনেক সুন্দর লাগছে দেখতে। তো এখানে আমার হাতে থাকা চামচের অর্ধেক পরিমাণ আদা পেস্ট আর রসুন পেস্ট দিয়ে নিলাম একসাথে। আদা রসুন পেস্ট বেশি একটা লাগে না, তো আমি একটু কম দিলাম যেহেতু চারটা ডিম বেশি না।
তো এখানে আমি নেড়ে চেড়ে নিব। তো এখানে আমি এটা নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে দেখেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে। আদা রসুনের গন্ধটা যখন চলে যাবে তখন এখানে আমি বাকি যে মশলা আছে সেগুলো এক এক করে দিয়ে নিব। অবশ্যই এটাতে তেমন বেশি একটা মশলার দরকার পড়ে না। তো আমি এখানে দুটা কাঁচামরিচ ফালি দিয়ে নিলাম। যেহেতু আমি ডিমের কোরমাটা একটু মিষ্টি করব, তো যেহেতু সব রান্নাগুলোই ঝাল ঝাল ছিল, তো ডিমের কোরমাটা একটু মিষ্টি করব। কাঁচামরিচের ফালি দিয়ে আমি আবার এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিব। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিলাম। লবণ বেশি একটা দরকার পড়ে না, খুব কম পরিমাণ লবণ দিলেই হয়। ডিমের কোরমার মেন ইয়ে হলো যে বাদাম বাটাটা। বাদাম বাটাটা আর চিনিটা ঠিকমতো দিতে পারলে তাহলে ডিমের কোরমাটা খুবই খুবই পারফেক্ট হয়। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আমি এখানে আর আলাদা করে কোনো মরিচের গুঁড়া দিব না। তো এখানে আমি ডিমগুলো দিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিব। আমি ঢাকনা দিয়ে ডিমগুলো সিদ্ধ সিদ্ধ তো আগেই হয়েছে, কিন্তু আমি ডিমগুলোতে যেন মশলাটা ঝোলটা খুব ভালোভাবে ঢুকে, তো এই জন্য আমি ঢাকনা দিয়ে নিব। আর রান্নাটা যদি ঢাকনা দিয়ে দিয়ে রান্না করেন তাহলে ডিমটা খুবই সুন্দর লাগবে খেতে। তো আমি ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। এখানে দেখেন ডিমের কালারটা কত সুন্দর হয়ে আসছে। আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একদম ভালোভাবে কষিয়ে নিব যাতে মশলার কোনো গন্ধ না থাকে। এই পর্যায়ে এসে আমি গুঁড়া দুধ আর চিনি একসাথে মিশিয়ে রেখেছিলাম, আগে থেকে গুলে রেখেছিলাম। তো সেখান থেকে আমি গুঁড়া দুধটা আর চিনিটা মিশানো পানিটা দিয়ে নিলাম। আপনারা পরিমাণ মতো পানি দিবেন, যে যতটুকু পরিমাণ ঝোল রাখতে চান ওই পরিমাণ পানি দিয়ে নেবেন। আমি যেহেতু ঝোল রাখবো না, একদম শুকনা শুকনা করব, তো এই জন্য আমি অত একটা দিলাম না। তো গুঁড়া দুধটা আমি খুব ঘন করে গুলে নিছিলাম। এই পর্যায়ে এসে আমি একটা তেজপাতা আর একটা দারচিনি দিয়ে নিলাম।
এটা সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি একটু শেষে মানে দেরিতে দিলাম, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি এখানে সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিলাম। খুবই সুন্দর ডিমের কোরমাটা এত বেশি মজা হয়েছে, রান্না করার পরে খুব বেশি মজা হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে ডিমের কোরমাটা হয়ে আসছে। আপনার এই ডিমের কোরমাটা বিশেষ করে পোলাওর সাথে, সাদা ভাতেও খুব বেশি মজা, আর পোলাও, বিরিয়ানি, তেহারি এগুলা, খিচুড়ি এগুলার সাথে খুব বেশি মজা হয়। তো আমি এখানে একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে নিলাম। ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর করে মানে ছড়িয়ে যায়, খুব বেশি মজা লাগে ঘি দিয়ে নিলে। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে আসছে। দেখেন আমি নেড়েচেড়ে খুব সুন্দরভাবে রান্না করে নিচ্ছি। তো আমরা অবশ্য বাসায় আজকে বিরিয়ানি রান্না করছিলাম গরুর গোশ দিয়ে। তো ভাবলাম যে তাহলে গরুর গোশ দিয়ে যেহেতু বিরিয়ানি রান্না করছি, কারণ আজকে আমার বাসায়, আমার বাসা বলতে আমাদের ফ্যামিলিতে একটা অনুষ্ঠান চলতেছে। তো আমি যেহেতু যেতে পারিনি অসুস্থতার কারণে, আমি খুব বেশি অসুস্থ, যার কারণে যাওয়া হয়নি। যেহেতু মানে এখন অনেকটা সুস্থ হয়ে গেছি, কিন্তু মাথা ব্যথাটা কমে নাই, যার কারণে আমি যেতে পারি নাই। তো আমার ছেলে, মেজো ছেলে আবদার করছে যে বিয়েতে যা যা রান্না করে আম্মু তুমি সব কিছু আমাকে রান্না করে দিবা। তো আমি মনে করেন অনেক সময় নিয়ে একদম রেস্ট নিয়ে নিয়ে একটু পরপর রেস্ট নিয়ে নিয়ে ওকে আমি সব কিছুই রান্না করে দেওয়ার চেষ্টা করছি যে বিয়েতে যা যা খায় ঠিক আছে আমার ছেলেকে আমি সবটাই আমি করে দিব। তো এই জন্য আমি ওরে ওইভাবে সব করে দিলাম। তো এখানে আমার রান্নাটা হয়ে গেছে, আমরা এখন খেতে চলে আসছি। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, যদি একটু ভালো লাগে থাকে প্লিজ লাইক দিয়ে দিবেন। অনেক সময় দেখা যায় ভিডিও দেখতে দেখতে এত বেশি থাকে যে লাইক দিতে ভুলে যাই। তো প্লিজ যারা যারা লাইক দেননি লাইক দিয়ে দিবেন ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে দিবেন আত্মীয় স্বজনের মাধ্যমে, যাতে সবাই দেখার সুযোগ পায়। আর নতুন যারা আছেন প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ভিডিও অন করার ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জান্নাত স্বপ্ন ব্লগের সাথে থাকবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।